নীতিশ, গফর, বান্টি, হাবিবুল। অপোনেন্ট টিমে বিক্রম, নামটা ভুলে গেছি আমি।
এখন না, বিদেশি প্লেয়ারের নাম বলে মনে থাকে।
নিবিড়, তাই তো?
কি চ্যানেলের নাম কি?
আর তোর নামটা কি জানো? তুষার না সুরাজ?
সুরাজ, সুরাজ, কিষান, কিষান।
আর তোর নাম কি? কিষান। আরে নামটা বলো না, ভুলে যাচ্ছি। দেবরাজ দা। পুরো চাবুক টিম। এটা ক নম্বর হচ্ছে না? প্রথম রাউন্ডের 4 নম্বর খেলা।
এ কমিটি, এ দুটো মাল আছে, এখান থেকে বের করে দাও। এই ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করছে, কিন্তু ডিস্টার্ব করছে। না, ওখান থেকে একটু ওঠো। আয় রে বাবা, আয় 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 আয়,
আজকে তুই ভাইরাল।
সবাই আয়, নিয়মটা শুনে নে, পরে তো ক্যাজরা করবি।
হ্যাঁ, তোরা শুনে এদিকে
ভালো করে বুঝিয়ে বলে দেবে কিন্তু, তুই শুনবি তো?
একটু শুনে যা।
শুনে নে কিন্তু, কোনো চান্স নেই, একে একটাই পেনাল্টি, ঠিক আছে?
এভাবে উঠু, এইভাবে মারলো কেন?
বলে দিচ্ছি আমি, একমাত্র হিটেই পেনাল্টি দেবো, তাছাড়া ওই পাসিং করলে উঠে গেল বা কেউ কভার করলে উঠে গেল দেবো না। ভালো করে শুনে নিবি কিন্তু, বুঝতে পেরেছিস? দেবো না কিন্তু তোতে পেনাল্টি, একমাত্র হিটেই দেবো, ঠিক আছে? 5-5-1 খেলা, হ্যান্ডবল কিন্তু, ঠিক আছে? এরম করলে এখানে লাগলে হ্যান্ডবল দেবো না, এরম থাকলে কিন্তু এখানে লাগলেও হ্যান্ডবল দিতে হবে। গোল জাস্ট থাকবে, ওরা বললে
তোমরা দুইটি হয়ে ক্যাপ্টেন ভালো করে শুনে নাও। তুমি ক্যাপ্টেন তো?
আমি বলে দিচ্ছি, ভালো করে মানে শুনছিস তো?
হ্যাঁ, ভালো করে শুনে নাও, পরবর্তীকালে যাতে কোনো সমস্যা না হয়।
ভালো করে বলে দিবি। হ্যাঁ,
না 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 না, হ্যান্ডবল, হ্যান্ডবল।
নেই হ্যান্ডবল, যেহেতু বার ছোট, হাত পেছনে রাখতে,
হাত পেছন রাখতে হবে।
ভালো করে শুনে নাও,
ভালো করে শুনে নে কিন্তু।
পরবর্তীকালে কোনো সমস্যা হলে
হিট ছাড়া আমি কিন্তু পেনাল্টি দেবো না, বারবার শুনেছিস?
পেছনে রাখলে
রেফারি ডিসিশন ফাইনাল।
আরে পয়েন্ট কভার করি।
হ্যাঁ, ওরকম হ্যাঁ, হ্যান্ডবল।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, সবাইকেই তাই বলছি, ঠিক আছে?
হ্যান্ডবল, ঠিক আছে, হ্যাঁ, এই গেম 4 নম্বর গেম এই হবে, টিমটা এইভাবেই হয়েছে।
আচ্ছা, টসে কে কে আসবি?
ভালো করে শুনে নাও, রেফারি
5 মিনিট করে খেলা, কোনো
এইটাই
ডিসিশন চূড়ান্ত।
এক্সট্রা টাইম নেই কিন্তু, 1 মিনিট বিরতি।
মেন নিয়ম। আচ্ছা, আর একটা কথা বলে দিই, ট্রাই ব্রেকার যদি এক্সট্রা ম্যানকে মারাতে হয় তাহলে কিন্তু নামাতে হবে মাঠে, মাঠে না নামলে কিন্তু মারতে পারবে না।
হ্যাঁ, টাই ব্রেকার মারার জন্য, তাই তো?
ট্রাই ব্রেকার মারাতে মাঠে
ঠিক আছে।
3 নম্বর অব্দি হয়ে গেলে ব্যাস,
কিন্তু নামাতে হবে।
লাস্ট চারজন যারা খেলবে।
হ্যাঁ, লাস্ট চারজন যারা খেলবে এক্সট্রা ম্যান হিসেবে নামাতে হবে কিন্তু তাকে মাঠে।
এক্সট্রা ম্যানে না নামে তাহলে চান্স পাবে।
যদি হিট করে ধরো এই পাশের ওপর দিয়ে গেল,
সব হিটে যেখানে হিট করলে টাচ ফুট ওতে কিচ্ছু দেবো না, শুধু হিটে, নাহলে খুব ঝামেলা হয়। আর কি বলবি, যে জিতবি টাচও তার, সাইডও তার। হ্যাঁ না, 1 টাকার কয়েন কিন্তু, হ্যাঁ হাতে নেবো।
লাইভ করছি, লাইভ করছি আমি। হ্যাঁ, কি
রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ।
কি বলছো?
আরেকটা বল কই? আর এইটা কেন? ওদের আরেকটা বল কই?
না, 4 নম্বর খেলা, প্রথম রাউন্ডে 4 নম্বর খেলা।
ওদের বল কই? এইটা
চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, Kahar football. Like comment আর সাবস্ক্রাইব করে দিও সবাই। সুকান্ত নগর খালপাড় থেকে সরাসরি লাইভ। সুতানু, সুতানু,
এখন তো বল ধর।
হাবিবুল্লাহ, গফর, সন্তু,
চলে আয়, চলে আয়।
সুতানু, আবার সন্তু, সন্তু থেকে আবার সন্তু, গফর, হাবিবুল্লাহ, নিবি, গোল করার চেষ্টা, হাবিবুল্লাহ, সুরাজ, গফর, আবার গফর, সুতানু, থ্রো। মাঠ অতটা ভালো না। হাবিবুল্লাহ, নীতিশ, গফর, ফুটবল।
Good goal. Santu গোল করলো। 4 নম্বর খেলা হচ্ছে। সন্তু গোল করলো। সন্তুর গোল, খুব সুন্দর গোল করেছিল। সুন্দর খেলা হচ্ছে, দুটো টিমই ভালো খেলছে, কিন্তু একটু গোল খেয়ে গেল। গোল করার চেষ্টা কিন্তু গোল করতে পারেনি। হাবিবুল্লাহ, গফর
চলে আয়, চলে আয়।
সুন্দর টাচ খেলছে। ইতিমধ্যে হাফ টাইম হয়ে গেল। গুড সন্তু, সন্তু, সন্তু গোল করলো, সুন্দর গোল করেছে। এই যে কবিরুল।
এই দাদা, এই যা সুকান্ত।
টিকি টাকা টাচ খেলছে সব।
আমাদের দাদা
আওয়াজ দাও বাকি।
কর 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 তাড়াতাড়ি কর।
মানামানি কি
এই মুখ ছাড়, মুখ ছাড়, মুখ ছাড়, মুখ ছাড়,
মুখটা ছাড়তে বলো কি
মুখটা ছাড়, মুখটা ছাড়, দেখি আয়।
টাইম ধরে হাত ভাই
আচ্ছা প্লে প্লে।
আরে হোল্ড করো না, হোল্ড করো, দিচ্ছি তো বাড়া।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট।
না বলটা বলে উঠেছে
এক একটা ম্যান, এক একটা ম্যান, এক একটা ম্যান।
নীতিশরা এক গোলে জিতছে, নীতিশ গোল করেছে, সন্তু মানে সন্তু গোল করেছে এক গোল,
আমাদের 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 এই পাঁচিলে পাঁচিলে লেগেছে।
ঠিক আছে, হ্যাঁ দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও,
মুখ ছাড়, মুখ নিচ ছাড়, নিচ ছাড়, নিচ ছাড়,
আরে জোরে যায়
নিচ ছাড়।
দাঁড়িয়ে যাও ভাই।
ভালো মেরেছিল শটটা, ভালো মেরেছিল, কিন্তু কাজে কাজ কিছু হয়নি।
Good shot, good shot, good try, good try. It's a good try.
Contact নিবি না?
Good save.
এই
নীতিশের কার্ড।
পা পা দেখো, পা দেখো। নিচ্ছে নিচ্ছে, পা কেন করছিস? কাট খাবি কিন্তু, কাট খাবি কিন্তু।
থ্রো।
তুই জায়গা না নিবি মুখ চাল। এই ফার্স্ট না, ফার্স্ট না, ফার্স্ট না। নিবি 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 নিবি।
দুটো টিমই ভালো খেলছে। খেলা শেষ। নীতিশটা ফার্স্ট খেলা জিতলো, 4 নম্বর খেলা শেষ হলো।
তবে চাষে চলো বাড়া, ঘুরে আসি বাড়ির থেকে বাড়া।
ওইদিকে কুটু আছে, ওইদিকে এবার আকাশ আছে।
ইয়ে।